মেয়ে। গোলাপের কুচিতে বললুম সুন্দর।
সাহিত্যের আলোয় বহু সংস্কৃতি, সৃজনে উৎসবে বৈচিত্র্যের ঐকতান প্রতিপাদ্যে খাগড়াছড়িতে অনুষ্ঠিত হয়েছে জেলা সাহিত্য পরিষদের বর্ণিল সাহিত্য উৎসব। সোমবার ৮ ডিসেম্বর সকালে ক্ষুদ্র নৃগোষ্ঠী সাংস্কৃতিক ইনস্টিটিউটের অডিটোরিয়ামে উৎসবের উদ্বোধন করেন জেলা পরিষদের চেয়ারম্যান শেফালিকা ত্রিপুরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সরকারি কলেজের প্রফেসর বোধিসত্ত্ব দেওয়ান। এ সময় গিরিধারা সাময়িকীর তৃতীয় সংখ্যার মোড়ক উন্মোচন করা হয়। আলোচনা সভায় প্রধান বক্তা সাহিত্যিক ও গবেষক কবি হাফিজ রশিদ খান বলেন, সাহিত্য সমাজের বিবেক, এখান থেকে বহু সংস্কৃতির মানবিক সেতুবন্ধন গড়ে ওঠে। বক্তারা আরও বলেন, পাহাড়ের জাতিগত ও সাংস্কৃতিক বৈচিত্র্যকে শক্তিতে পরিণত করতে সাহিত্য চর্চার বিকল্প নেই। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা পরিষদের মুখ্য নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ নোমান হোসেন, জেলা পরিষদের সদস্য প্রশান্ত কুমার ত্রিপুরা, শহীদুল ইসলাম সুমন, বাংলাদেশ ব্যাংকের অবসরপ্রাপ্ত উপ মহাব্যবস্থাপক তৃণময় রোয়াজা এবং ইনস্টিটিউটের পরিচালক ক্রোহ্লা মং। অনুষ্ঠান সঞ্চালনা করেন জেলা সাহিত্য পরিষদের সাধারণ সম্পাদক ইউসুফ আদনান। মাসুদুল হক, Kaalchakra 24।